বাংলাদেশে কোনো গ্রাম আর গ্রাম নেই, প্রত্যেকটি গ্রামকে শেখ হাসিনা শহরে রূপান্তর করেছেন। আমরা যদি যাই সেই পূর্বাচল 300 ফিট প্রশস্ত রাস্তা, সেই রাস্তা দেখে মনে হয় না আমরা বাংলাদেশে আছি। আজকে হাতির ঝিল, আকাশে যখন উঠি নিচের দিকে তাকালে দেখি হাতির ঝিল, এটা কই মনে হয় না বাংলাদেশ। বিশ্বাস করি আমরা যখন এলিভেটেড এক্সপ্রেসে উঠি, গাড়ি নিয়ে গাড়ি চালাই, বুকটা মনে হয় এখন আছে 42, ওই এলিভেটেড এক্সপ্রেসে উঠার সাথে মনে হয় যে 2 ইঞ্চি বুকটা চওড়া হয়ে যায়, গর্বে বুক ভরে যায়। যে গয়েশ্বর রায় বলে বাই চান্স নাকি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, আর ফখরুল ইসলাম বলে যে বাংলাদেশ পাকিস্তানি নাকি ভালো ছিল বাংলাদেশের চাইতে। শুধু তাই নয়, আজকে ফখরুল ইসলাম এটাও কয় যে খালেদা জিয়া 9 মাস ওই ঢাকা কেন্দ্রীয় ক্যান্টনমেন্টে যে বসবাস করেছে এবং পাকিস্তানিদের সেনাবাহিনীদের আদর আপ্যায়নে 9 মাস কাটিয়েছে আনন্দ ফুর্তিতে, সেই খালেদা জিয়া, তাকে বলে খালেদা জিয়া নাকি মহিলা মুক্তিযোদ্ধা, খালেদা জিয়া নাকি মুক্তিযুদ্ধ করেছে। প্রিয় ভাইয়ের আমার, আবার এই তারেক চোর, সে চোর ৭১ সালে বয়স যার 6 বছর, বলে যে তারেক রহমান নাকি শিশু মুক্তিযোদ্ধা। এই ধরনের বক্তব্য কিন্তু ওই ফখরুল ইসলাম আলমগীররা দিচ্ছে। ফখরুল ইসলাম আলমগীর নিজেই কি নিজেও একজন রাজাকার। তার বাবা ফখরুল ইসলামের বাবা মির্জা রুহুল আমিন ঠাকুরগাঁ জেলার 1971 সালে যে শান্তি কমিটি গঠন করা হয়েছিল সেই শান্তি কমিটির নেতা। 1971 সালে ওই ঠাকুরগাঁ শহরে বহু মানুষকে মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে সেই মির্জা ফখরুলের বাবা মির্জা রুহুল আমিন। 1971 সালে মির্জা ফখরুল ভারতে গিয়েছিল। মুক্তিযোদ্ধারা তাকে অনুপ্রবেশকারী হিসেবে পাকিস্তানের এজেন্ট হিসেবে ভারতে প্রবেশ করেছে বিধায় 9 মাস তাকে বন্দী করে রেখেছিল, তাকে বিশ্বাস করে নাই। আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সেই ফখরুলের বাবা মির্জা রুহুল আমিন ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। ৭৫-এর 15 আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার আগের দিন পর্যন্ত ওই মির্জা ফখরুলের বাবা মির্জা রুহুল আমিন ভারতে বসবাস করত। সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব। প্রিয় ভাইয়ের আমার, এই স্বাধীনতা বিরোধী অপশক্তি আজকে বাংলাদেশের রাজনীতি, বিশ্বের কোন ইতিহাসে কোন স্বাধীনতা বিরোধী ওই দেশে রাজনীতি করতে পারে না, কিন্তু এই বাংলাদেশে একমাত্র দেশ যে স্বাধীনতার যারা বিরোধিতা করেছে, যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব মানে না, বিশ্বাস করে না, তারাও বাংলাদেশের রাজনীতি করে। সেই দল হলো জাতীয়তাবাদী দল বিএনপি, এবং যাদের সাথে আছে সেই ৭১-এর রাজাকার আলবদর আল শাম জামাতে ইসলামকে নিয়ে তারা রাজনীতি করছে। প্রিয় ভাইয়ের আমার, যার কারণে 29 বছর এই বাংলাদেশের 52 বছরের বাংলাদেশে 29 বছর তারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। কিন্তু এই 29 বছর রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে বাংলাদেশে একটা উন্নয়নমূলক কাজ করে গেছে, একটা নজির তারা দেখাতে পারে না।
তারা চেয়েছে এই বাংলাদেশকে পাকিস্তান বানাতে, বাংলাদেশ যাতে সামনের দিকে এগোতে না পারে তার জন্য একে একে প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে। অথচ শেখ হাসিনা 2008 সালের 29শে ডিসেম্বরের নির্বাচনে তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলেন। টানা 15 বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, পরপর তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। এই 15 বছরে আজকে বাংলাদেশের চেহারা পাল্টে দিয়েছে। কারণ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব তার জীবনের যৌবনের 24 বছর লড়াই সংগ্রাম করেছেন এই বাংলাদেশকে একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে। আজকে সেই স্বপ্ন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব জীবদ্দশায় সেটা পূরণ করতে পারেন নাই। এই বঙ্গবন্ধুর স্বপ্ন একে একে পূরণ করছেন তারই কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আজকে শেখ হাসিনার এই 15 বছরে আজকে বাংলাদেশে কি না হয়েছে, আমরা আজকে গর্ব করে বলি, মাথা উঁচু করে বলি, স্বপ্নের পদ্মা সেতু, সেই স্বপ্ন এখন আর স্বপ্ন নয়, আজকে বাস্তবে রূপ পেয়েছে। আজকে পদ্মা সেতু নিজস্ব অর্থায়নে 30,000 কোটি টাকা খরচ করে আজকে পদ্মা সেতু নির্মাণ করেছেন, ওই বিশ্ব ব্যাংকের সাথে চ্যালেঞ্জ করে। শুধু তাই নয়, আজকে ঢাকা শহরে এলিভেটেড এক্সপ্রেস, বিশ্বাস করি আমরা যখন এলিভেটেড এক্সপ্রেসে উঠি, গাড়ি নিয়ে গাড়ি চালাই, বুকটা মনে হয় এখন আছে 42, ওই এলিভেটেড এক্সপ্রেসে উঠার সাথে মনে হয় যে 2 ইঞ্চি বুকটা চওড়া হয়ে যায়, গর্বে বুক ভরে যায়। এলিভেটেড এক্সপ্রেসে যখন উঠি, যখন মেট্রো রেলে আমরা উঠি, গর্বে বুক ভরে যায়। আজকে এটা বাংলাদেশ মনে হয় না, মনে হয় বিদেশে কোনো রাস্তা আছে। আজকে ঢাকা থেকে যখন ভাঙ্গায় যায়, সেই এক্সপ্রেস হয়ে, বাংলাদেশে এক্সপ্রেস হয়ে, সেটা বাংলাদেশের কোনো রাস্তা না, আমেরিকার রাস্তা, আমরা পার্থক্য খুঁজে পাই না। আজকে বাংলাদেশে লক্ষ লক্ষ কিলোমিটার নূতন পাকা রাস্তা শেখ হাসিনা নির্মাণ করেছেন। আজকে শেখ হাসিনা শুধু রাস্তায় নির্মাণ করেন নাই, বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে শেখ হাসিনা বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন। যে জায়গায় বিদ্যুৎ আছে এবং রাস্তা পাকা হয়ে গেছে, বাংলাদেশের সেই গ্রামটি এখন শহরে রূপান্তর হয়েছে। বাংলাদেশে কোনো গ্রাম আর গ্রাম নেই, প্রত্যেকটি গ্রামকে শেখ হাসিনা শহরে রূপান্তর করেছেন। বাংলাদেশের শতকরা 30 ভাগ মানুষকে কোনো না কোনো বিভিন্ন ভাতা দিয়ে শেখ হাসিনা আজকে অর্থনৈতিক যোগান দিচ্ছেন তিনি। বাংলাদেশের আজকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তিনি করেছেন। আজকে বিশ্বের 33তম সেই পারমাণবিক ক্লাবের সদস্য হয়েছে বাংলাদেশ। এই বাংলাদেশ আজকে একে একে বিভিন্ন, আজকে দেখেন কক্সবাজার পর্যন্ত আজকে dual gauge double line rail line নির্মাণ করছে। একের পর এক প্রত্যেকটি প্রকল্প তিনি উদ্বোধন করছেন। আজকে থার্ড টার্মিনাল একটা স্বপ্নের প্রকল্প, সেই স্বপ্নের প্রকল্প বাস্তবায়ন করেছেন শেখ হাসিনা। আমরা যদি যাই সেই পূর্বাচল 300 ফিট প্রশস্ত রাস্তা, সেই রাস্তা দেখে মনে হয় না আমরা বাংলাদেশে আছি। আজকে হাতির ঝিল, আকাশে যখন উঠি নিচের দিকে তাকালে দেখি হাতির ঝিল, এটা কই মনে হয় না বাংলাদেশ। আজকে বাংলাদেশের চেহারা পাল্টে দিয়েছেন শেখ হাসিনা। আজকে ঢাকা শহরের একের পর একে ফ্লাইওভার করছেন। বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম পর্যন্ত আজকে উন্নয়নের ছোঁয়া নিয়ে এসেছেন। আজকে মহাসাগর থেকে আজকে মহাকাশ পর্যন্ত সবকিছু শেখ হাসিনা উন্নয়ন করেছেন। আজকে সেই কারণে ওই মির্জা ফখরুলদের ভালো লাগে না, কারণ তারা চায় এই বাংলাদেশকে পাকিস্তান বানাতে, আর শেখ হাসিনা চান এই বাংলাদেশকে আমেরিকা বানাতে। যার কারণে শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছেন। তার নূতন স্বপ্ন উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ। সেই উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার আমাদের সামনে প্রতিবন্ধকতা ওই বিএনপি এবং জামাত, যারা আগামী নির্বাচনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে নির্বাচনকে বানচাল করতে চায়। এবং সেই নির্বাচন বানচাল করবে কখন? আর অক্টোবর মাস, এই মাসেই আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার টার্গেট ছিল। আজকে অক্টোবর মাসের 16 তারিখ চলে গেল, এখন পর্যন্ত কোনো নমুনা দেখতে পাচ্ছি না। সামনে নভেম্বর মাস, তারপরে হলো বিজয়ের মাস। যে বিজয় awami league মুক্তিযোদ্ধারা বিজয় অর্জন করেছে এই বাংলাদেশে, সেই বিজয় মাসে ওই স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদর আলসান মির্জা ফখরুলরা আওয়ামী লীগের কিছু করতে পারবে না। এবং যদি এই যুবলীগের মতো সংগঠন আজকে যেভাবে আপনারা ঐক্যবদ্ধ আছেন, সারা বাংলাদেশের যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে আপনারা যদি কাজ করেন, awami league লাগবে না, এক যুবলীগ ওই জামাত বিএনপিকে মাঠ ঘর মাঠ ছাড়া করে দেবে ইনশাল্লাহ।